রেডি থাকো ইন্ডিয়ার দাদা বাবুরা, তোমাদের সাথে টেস্ট আছে, ওয়ানডে আছে, টি-20 আছে। কেমনে কুলাইবা? আমি মানে আমার মাথায় খেলে না, তোমরা কেমনে কুলাইবা? <laughs> সুন্দরবনের বাঘ কিন্তু নাইমা গেছে, ঠিক আছে? রেডি হয়ে থাকো দাদা বাবুরা, রেডি হয়ে থাকো, ঠিক আছে? প্রিয় দেশবাসী, আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে ভালোবাসা এবং অভিনন্দন। ভিডিওটি সবাই একটু কষ্ট করে শেয়ার করবেন, কারণ ইতিমধ্যে কিন্তু সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগাররা কিন্তু মাঠে নেমে গেছে। মানে মাঠে না, বর্তমানে ইন্ডিয়ার যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলোতে ঢুকছে। কিছুদিন পর হয়তো মাঠে নেমে যাবে। তো সাবধান, ভালো করে একটু প্র্যাকটিস ট্যাকটিস করে নাইমো, ঠিক আছে? ইন্ডিয়ার যে প্লেয়ার বিরাট কোহলি, রোহিত শর্মা আমার সিনিয়র, তো তাদেরকে আমি ভাই বলেই ডাকতেছি। তো একটু তোমরা ভাইরা একটু রেডি হয়ে থাকো, ঠিক আছে? তোমাদের সাথে বহুত দিন ধরে আর কি কোনো খেলা ঠেলা হয় না, ঠিক আছে? তোমরা একটু রেডি হয়ে থাকো। আর আগের বাঘ আর এখনকার বাঘ কিন্তু এক না। তোমরা জানো যে পাকিস্তানরে কিন্তু আমরা দিয়াইছি একবারে, ঠিক আছে? তা তোমরা আবার এটা নিও না, এটা রেডি হয়ে থাকো, ঠিক আছে? রেডি হয়ে থাকো ইন্ডিয়ার দাদা বাবুরা, রেডি হয়ে থাকো, কারণ তোমাদের সাথে টেস্ট আছে, ওয়ানডে আছে, টি-20 আছে, ঠিক আছে? কেমনে কুলাইবা? আমি মানে আমার মাথায় খেলে না, তোমরা কেমনে কুলাইবা? হ্যাঁ, তোমরা কুলাইবা কেমনে রয়্যাল বেঙ্গল টাইগারের লাগে? হ্যাঁ, আমার মাথায় খেলে না, তোমরা কেমনে কুলাইবা? তোমরা ডরায়ও না, সমস্যা নাই, আমরা তো তোমাদের পাশেই আছি। একটু ছাড় ঠাড় দিমু লাগলে, কিন্তু ট্রফি তো ছাড় দিমু না আমরা, কারণ ট্রফি তো ছাড় দেওয়ার জিনিস না। ট্রফি ছাড় দিব না যেটাই কও, কিন্তু ট্রফি ছাড় দিব না, কারণ পাকিস্তানের যে ট্রফিটা আনছে এটা আমাকে নেশা হয়ে গেছে, ঠিক আছে? মানে আমাকে নেশা কাটাইতে হলে তোমাকে ওই ট্রফিটা লাগবো, ঠিক আছে? আমাকে কিন্তু target one day, T20, test, যারে বাবু হ্যারেই, কোনো ছাড়াছাড়ি নাই, টার্গেট, ঠিক আছে? তো রেডি হয়ে থাকো ইন্ডিয়ার দাদা বাবুরা, সকল ভারতীয়দের বলতেছি তোমরা একটু রেডি হয়ে থাকো। আমাদের টাইগাররা কিন্তু হোটেলে গেছে, রেডি হয়ে থাকো, বেশি কিছু বলতে চাই না। তোমাদের অগ্রিম রেডির দাওয়াত দিলাম আমার টাইগারের পক্ষ থেকে, ঠিক আছে? Good bye.